আজকে হঠাৎ করে হাঁসের মাংস আর সাদা পোলাও খেতে ইচ্ছে করছিল, তাই দেরি না করে আজকে একটা হাঁস জবাই করে সেই হাঁসের ছালটা সুন্দরভাবে তুলে ফেলছিলাম, কারণ হাঁসের লোম অনেকগুলা, তাই বাঁচতে অনেক সময় লাগবে আর সেরকম সময়ও নেই, তাই সুন্দরভাবে কেটে নিয়েছিলাম। সুন্দর করে কেটে নেওয়ার পরে হাঁসটা ভালো মতো করে ধুয়ে নিলাম। তো এখানে আমি পেঁয়াজ কুচি কেটে নিয়েছিলাম, আর এদিকে রসুন বাটা, আদা বাটা আর জিরা বাটা বেটে রেখে দিছিলাম। তো এখানে আমি এখন ম্যারিনেট করার জন্য হাঁসের মাংসের ওপরে রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো এখন সুন্দরভাবে ম্যারিনেট করে নিতে হবে। তো আমি হাত দিয়ে সুন্দরভাবে ম্যারিনেট করে নিচ্ছিলাম। তো এখন আমি ম্যারিনেট করা মাংসটা এক ঘন্টা রেখে দিব, যাতে সম্পূর্ণ মশলাটা অ্যাডজাস্ট হয়ে যায়। আপনারা চাইলে তিরিশ মিনিটও রাখতে পারেন। তো এখন কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা সুন্দরভাবে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজটা লাল লাল হয়ে যাবে তখন বুঝতে হবে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই তো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তো এখন আমি ম্যারিনেট করা হাঁসের মাংসটা দিয়ে দিলাম। এখন সুন্দরভাবে কষে নিতে হবে। হাঁসের মাংসটা আপনি যতই কষে নেবেন ততই মাংসের টেস্টটা অনেক সুন্দর আসবে আর হাঁসের মাংসের ঘ্রাণটাও অনেক সুন্দর হবে। তো আমি অনেকক্ষণ ধরে কষে নিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার হাঁসের মাংসের কালারটা কত সুন্দর আসছে। আমি অনেকক্ষণ ধরে কষে নেওয়ার পরে একটু পানি দিচ্ছি আর কষে নিচ্ছি। মাংসটা সিদ্ধ করার জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো পানিটা শুকিয়ে যাওয়ার পরে এখন আমি লেবু রস দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন, কারণ আমার লেবু রসটা অনেক ভালো লাগে, তাই লেবু রসটা দিয়ে দিলাম। এরপরে আমি এখানে কিছুটা দুধ অ্যাড করে দিলাম। তারপরে সুন্দরভাবে কষে আবার সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিলাম। তো ঢাকনা দেওয়ার পরে এখন দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে গেছে, আবার সুন্দরভাবে কষায় নিয়ে দিলাম। তো একটু করে পানি দেবেন আর সুন্দরভাবে যতই কষাইতে পারবেন ততই হচ্ছে তরকারির কালারটা অনেক সুন্দর আসবে আর অনেক ঘ্রাণ ছড়াবে। এই তো আমার হাঁসের মাংস ভুনা রেডি হয়ে গেছে। তো এদিকে আমি পোলার চাল নিছি এক কেজি, এখন পোলা রান্না করব। তার জন্য পোলার চালটা সুন্দরভাবে এ ধুয়ে নিতে হবে। সুন্দরভাবে ধুয়ে নেওয়ার পরে চালটা তুলে রাখছি যাতে সম্পূর্ণ পানিটা পড়ে যায়। আর এখানে আমি পোলার জন্য গরম পানি বসাই দিছি। গরম পানিতে তেল, দারুচিনি, এলাচ যখন হচ্ছে ঘ্রাণ বের হবে তখন আমি পোলার চালটা দিয়ে দিলাম। তারপর সুন্দরভাবে নেড়ে নিচ্ছিলাম। তো চালটা এখন সিদ্ধ হয়ে গেছে। তো আমার পোলাও রান্না রেডি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।